Direct action. আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। প্রথম আলোর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। গ্রামের কাগজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। প্রথম আলোর বিরুদ্ধে
আর মুখে ঝাঁটা মার।
বেড়ে গেছে, বেড়ে গেছে, ছেড়ে দাও। প্রথম আলো হয়েছে।
প্রথম আলোর বিরুদ্ধে, গ্রামের কাগজের বিরুদ্ধে, প্রথম আলোর বিরুদ্ধে,
হাসিনা গেছে যেই পথে,
হাসিনা গেছে যেই পথে,
প্রথম আলো সেই পথে, প্রথম আলো সেই পথে।
হাসিনা গেছে যেই পথে, প্রথম আলোর বিরুদ্ধে
Direct action.
প্রথম আলোর বিরুদ্ধে
Direct action.
Action to action.
Direct action.
প্রথম আলোর বিরুদ্ধে আমার ভাইয়ের রক্ত
ডাইরেক্ট অ্যাকশন। পিতা যেতে দেব না।
প্রথম আলোর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
পিতা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত প্রথম আলোর বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
পিতা যেতে দেব না। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত
ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
প্রথম আলোর দালালেরা হুঁশিয়ার সাবধান।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
সমাপ্তি।